হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজ দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আবার চলে এলাম। আর সেকেন্ড বলো লাস্ট বলো, হয়তো বা এটাই, কারণ নেটের খুব প্রবলেম করছে। তো আজকে এটাই কাকে নিয়ে বলতে এলাম, আবারও সেই ধবলা সন্দীপ ট্রেন্ডিংয়ে চলছে। যেটা যখন চলবে তখন আমাদেরও চলতে হবে। স্রোতের বিপরীতে গেলে হবে না, স্রোত যেই দিকে যাবে সেই দিকেই যেতে হবে। স্রোতের বিপরীতে গেলেই অসুবিধা। মানে ওরা দেখাচ্ছে, আমরা বলছি, এটা তো কোনো খারাপ কাজ না। আজকে না মানে ওদেরকে নিয়ে বলবো, সেটা হচ্ছে দালাল দিদির কথা। দালাল দিদির কিছু বক্তব্য, সেটা ও তো সবসময় নেগেটিভ করে, আর আমি আমার বলতে কিছু কিছু আমরা আছি, তারা হচ্ছে পজিটিভ দেখতে পাই। সেটা হচ্ছে কৃষাণুকে তোমার এই যে শিখিয়েছে যে মা কোথায়, মা মারা গেছে, পরে যদি কৃষাণু বড় হয়ে জিজ্ঞাসা করে যে বাবা বাবা তুমি কাকে বলছো যে ছোট লোক, অশিক্ষিত, বর্বর, দু চারটে ভাষা আছে, তো কাকে বলছো? তখন বলবে যে তোর মাকে। তখন কৃষাণু বলবে কেন, আমার মা তো মরে গেছে। সেই রকমই ধর এটা ধবলার কাছে চলে গেল, ও তো তবু বলবে মারা গিয়েছে। আমি তো এর আগের ভিডিওতেও বলেছি যে সন্দীপ সব থেকে একটা ভালো শিক্ষা দিয়েছে, যাকে আর ঘরেই আনবে না ভেবে নিয়েছে, ধরে নিয়েছে, বাড়ি থেকে স্মৃতি মুছে ফেলছে, মন থেকে স্মৃতি, হ্যাঁ মোছা যায় না, মোছা যায় না, চেষ্টা করলে যে জিনিসটা তুমি বেশি করে করবে সেটা কিন্তু তোমাকে আরও আঁকড়িয়ে ধরবে। ও সন্দীপ কিছু না হলো 5টা বছর তো থেকেছে, ভালোবাসতেই হবে, যতই বলুক না কেন খারাপ খারাপ খারাপ, বা ও যত বলুক না কেন, হ্যাঁ কারোর বেশি কারোর কম থাকে। সন্দীপ কিন্তু যথেষ্ট ভালোবাসতো, এখন সেটা বোঝা যাচ্ছে। রাগ করে, অভিমান করে, দু কথা বলে, আবারও কিন্তু সেই জিনিসগুলো দেখায়। আমি যদি ভুলেই যাব তাহলে কেন তার নাম বারবার নিব? ভুলতে পারিনি, কারণ যখন ভাববো যে না আমি স্মৃতিগুলো মুছে ফেলছি, তখনও কিন্তু সেই জিনিসটা আমাকে আঁকড়িয়ে ধরবে চম্বুকের মতো। ওই যে প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এই প্রেম হচ্ছে কাঁঠালের আঠা, যত ছাড়াতে যাবে তত তার জালে ফেসে যাবে। তুমি যদি চাও যে না ঠিক আছে ছাড়ো, হয়ে গেছে হয়ে গেছে, তাহলে হয়তো তার থেকে রেহাই পাবে।
এই কন্টিনিউ 3-4 দিন থেকে ধবলার বিষয় বলছে, কারণ তার মনে পড়ছে, তার স্মৃতিগুলো মনে পড়ছে। তো যাই হোক, ওইটা এক সাইড। দিদি, আমাদের দালাল দিদি বলছে, মানে আমার দালাল দিদি না, ধবলার দালাল দিদি বলছে যে মারা গেছে। আমি কালকেও বলেছি সন্দীপ খুব একটা ভালো কাজ করেছে যে মা মারা গেছে বলেছে। পরে যদি কোনো দিন ফিরে আসে, আমি জানি না ফিরে আসবে কি না আসবে, সেটা আমার জানা নেই, তবে আমার মন বলে, জানো তো, আমার মানে আমি জানি না আমার মন কেন বলে, একটা মন বলে না ও আবারও ফিরে আসবে, যেভাবেই হোক, যেভাবেই হোক ও ফিরে আসবে। আবার একটা মন বলে এত কিছু যখন হয়ে গেছে ফিরে আসা সম্ভব না, কারণ ডিভোর্সটা যেভাবে হোক বাধা পড়ছে, বাচ্চাটাকে নিয়ে যেভাবে হোক টানাপাড়া চলছে আমার মনে হচ্ছে। তো কি হবে না হবে আমরা কেউ জানি না। সন্দীপ যদি মেনে নেয় সেটা মেনে নিবে, তার জীবন, তার সব কিছু, সে থাকবে। আর সেই যখন মন থেকে ত্যাগ করেছে তখন ত্যাগ হয়ে গেছে, যদি টেনে নেয় মন থেকে তাহলে টেনে নিবে, সেটা তার ব্যাপার, এখানে আমার বলার কিছু নেই। তো দালাল দিদি বলছে যে মারা গেছে, তো মারা গেছে যদি কোনো দিন আসে তাহলে কৃষাণুকে বলবে তোর মা মানে কি পুরন জন্ম পেয়েছে, পূর্ব জন্ম পেয়েছে তোর মা। কারণ হচ্ছে সত্যি যদি ফিরে আসে তাহলে আবার একটা জন্ম মিলবে তার, কারণ এই জন্ম তাকে ঝেড়ে মুছে আসতে হবে। তাহলে কৃষাণুকে তো মিথ্যা কথা বলা হলো না সেখানে। মারা গেছে যেমন বলেছে এটা সত্যি, কারণ জীবন থেকে সন্দীপ মুছে ফেলতে চাইছে, মুছে যখন ফেলতে চাইছে সেই জিনিসটা রাখতে চাইছে না বলেই বলছে তোর মা মারা গেছে। আর যদি কোনো দিন ফিরে আসে তাহলে সন্দীপ কিন্তু বলবে তোর মা আবারও জন্ম নিয়েছে, সেহেতু সব কিছু কালিমা মুছে নিয়ে আসতে হবে, ওকে একতরফা তো ভালোবাসা এগায় না। সন্দীপ যদি যতই মন থেকে না মুছতে পারুক বা এসো চলে এসো, সন্দীপ আজকের ভিডিওতেও বললো আমি তো কোনো সময় ডিভোর্সের কথা বলিনি যে আমি ডিভোর্স দিব, ওই প্রথম থেকে বলছে ডিভোর্স দিব, ডিভোর্স দিব, ডিভোর্স দিব, আমি সংসার করতে পারবো না, আমি ডিভোর্স দিব। ওই প্রথম এইটা করেছে, হ্যাঁ ওই প্রথম করেছে। ওর বান্ধবীর যে লয়ার, বান্ধবীর যে লয়ারের কাছে কাজ করে তার সোর্স ধরেই কিন্তু ধবলা প্রথম ডিভোর্স ফাইল চালু করেছিল, সন্দীপ কিন্তু করেনি। সন্দীপ মুখে বলতে পারে না, কিন্তু সন্দীপ ধবলাকে প্রচণ্ড ভালোবাসতো বা এখনও কিছু না হলে একটু হলেও ভালোবাসার ছোঁয়া তার ভেতরে আছে।
আজ যদি এই জায়গাটা আমি শুনতে গিয়ে আমার মনে হলো, আজ ধরো বাচ্চাটা ধবলার কাছে চলে গেল, তখন বাচ্চাটা বড় হয়ে বলবে, মা আমার কেন বাবা নেই, সবার যখন বাবা আছে আমার কেন বাবা নেই? বা বড় হয়ে যখন ভিডিওগুলো লোকের মুখে দেখবে, আর ওদের তো ফেস ভ্যালু এখন চরম হয়ে গেছে, চরম লেভেলে, মানে যেখানে যাবে ওদের ফেস ভ্যালু একদম চরম থেকে চরম লেভেলে হয়ে গেছে। আর তারপরে তো এখন হলো ফ্ল্যাট কাণ্ড, সেখানে তো আরও একটা ফেস ভ্যালু হয়ে গেল, যারা জানতো না তারাও আর 10-5 জন জেনে নিল। সেখানে যদি বলে যে মা সবার যখন বাবা আছে আমার কেন বাবা নেই, তখন মায়ে কি উত্তর দিবে? সন্দীপ তো বলেছে মারা গিয়েছে। তখন যখন ভিডিওগুলো দেখবে মা পরকীয়ার জন্য আমাকে ছেড়ে চলে এসেছিল, মা আবার কেস লড়ে আমাকে নিয়ে এসেছে, তখন সন্দীপ এই বাচ্চাটার মায়ের প্রতি কি শ্রদ্ধা জন্মাবে বা কি ভালোবাসা জন্মাবে সেটা একবার ভেবে দেখিস তো দালাল। তুই নিজে সবসময় একটা জিনিস মনে করবি, যেটা আমি বলবো সেটা যেন আমাকে দিয়ে আমি ফিল করতে পারি। আজ যদি তোর মা, কথায় কথায় বলছি, তোর মা ফেলে চলে গেল তোকে, তোকে পরে নিয়ে গেল, 1 বছর হোক, 1.5 বছর হোক, 2 বছর হোক, পরে নিয়ে গেল, কিন্তু তোর মা পরকীয়া করে চলে গেল, সেই দায়টা কেউ ভুলতে পারে না। যেমন ম্যান্ডি এখনও পর্যন্ত মাকে ভালোবাসে, ঠিক আছে, বাবাকেও ভালোবাসে, কিন্তু সেই যে একটা জীবনের একটা খাপছাড়া করে দিয়েছে, সে জিনিসটা মন্দিরা কিন্তু ভুলতে পারে না। সব সময় বলে আমার জীবনের জন্য আমার মা বাবা দায়ী, আমি সেই ছোটোবেলাটা উপলব্ধি করতে পারিনি, মাকে যখন পেয়েছি বাবাকে পাইনি, বাবাকে যখন পেয়েছি মাকে পাইনি। এটা ভাই খুব ভয়ঙ্কর, ভাবলে বুকের মধ্যে কাটা দেয়। কারণ বাবা মাকে আমাদের বাচ্চারা প্রত্যেকে চায় যে বাবা মা একসঙ্গে থাকুক। ঝামেলা বাবা মা যখন হয়, বাবা মায়ের ভেতরে বাচ্চারা কিন্তু ভয় পেয়ে যায় যে কেন এটা করছে, আর এটা তো ছাড়াছাড়ি। এই একটা গেল দালালের প্রশ্নের পজিটিভ। সেকেন্ড হচ্ছে দালাল বলছে যে ডিভোর্স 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 তো হলো না, সন্দীপের বিয়ে হলো না। সন্দীপ তো বিয়ে করতে চায়নি, সন্দীপের তো অত কামড় নেই। সন্দীপ যদি বিয়ে করতে চাইতো তাহলে এখনও পর্যন্ত করে বেড়াতো। এই যে ইন্টুগুলিগুলো কেসটা হলো, সন্দীপকে কিন্তু ফাঁসানো হয়েছিল। সেটা কে ফাঁসিয়েছিল? ধবলার তরফ থেকে ফাঁসানো হয়েছিল, পরিষ্কার কিন্তু এটা হয়ে গেল। সেই মেয়েটিকে যদি সত্যি ফাঁসানো হতো, সেই মেয়েটিকে ছেড়ে দিত? তোমরা বলো তো বন্ধুরা, মেয়েটাকে যদি সত্যি ফাঁসানো হতো, একটা মেয়েকে যদি ফাঁসানো হতো, তার সব কিছু নিয়ে যদি সে যদি বিয়ে না করতো, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সে আছে, তাকে টেনে হ্যাঁচড়িয়ে একদম শিয়ালের মতো টানা হ্যাঁচড়া করা হতো। কই মেয়েটি তো আর কোনো খোঁজ পেল না। মেয়েটি তো বলে কেস করবে, হ্যান করবে ত্যান করবে, কই আর তো করলো না। কোনো দিন আগুন আর ঘি এক জায়গায় থাকতে পারে না, ধপ করে হলেও জ্বলবে। আর এখন তো সন্দীপের বউ নেই, সেহেতু একটা শরীর, মানুষের শরীরের চাহিদা তো থাকবেই। এটা শুনতে খারাপ হলেও বাস্তব কথা। এইরকম কথা কিন্তু আমি আমার সচরাচর আমি কিন্তু বলি না। একটা কিন্তু চাহিদা থাকবেই, সেই চাহিদাটা কেউ যদি কোনো সময় দুর্বল জায়গাটা বুঝে সে যদি ঝোপে কোপ মারে, তাহলে তো সে ভাই কাত হবেই। সন্দীপের যদি দোষ থাকতো, সন্দীপকে কিন্তু এই যে এই টাইমটা না কাবু করা যেত, কিন্তু পারলো না, কারণ সন্দীপের কোনো দোষই ছিল না। আর এই যে প্রমাণ হয়ে গেছে প্রথম থেকেই দালাল এই ধবলা পরকীয়ার জন্যই বেরিয়েছে। এমনকি তোমার কমিউনিটি পোস্টেও দিয়েছিল যে পরকীয়ার জন্যই সে বেরিয়ে গেছে। তাহলে তার ছেলের জীবনটা কি হবে? আজকে সন্দীপকে বলছে বিয়ে হবে না, সন্দীপ বিয়ে করতে চায় না। সীমা দিয়ে এসেছিল, তখনও সন্দীপ বলেছে আমার আর বিয়ে করার শখ মিটে গেছে। আমার মাকে তেল দিতে, ওই সীমাদি যখন বললো মায়ের বয়স হয়েছে, মায়ের পায়েতে একটু তেল মালিশ করবে, বললো আমার মাকে 5 বছর থেকে যা তেল মালিশ করেছে, আমার মা হুঁচট খেয়ে পড়ে গেছে, এখন উঠতে সময় লাগবে। সত্যি তাই, পরিবারটা দেখো নির্ঝঞ্ঝাট পরিবার। বাবা তো সাতচরে কাটে না, মা মায়ের মতো সারাদিন থাকে, ছেলে পিলে সংসার নাতি পুতি নিয়ে সারাদিন থাকে। তাকে এত যে কালি ছোড়া হলো, কালি মাখা হলো, অনেকে হলে সোশ্যাল মিডিয়াতে এসে অনেক কাইখাচাল করে যে আমি এটা, আমি ওটা, আমি এটা, তুমি দেখাও, প্রমাণ দেখা, হ্যান দেখা ত্যান দেখা, ও কিন্তু কিচ্ছু বলেনি। একটা শিলিগুড়ি থেকে কাকু এসেছিল কৃষাণুর বার্থডেতে, সে পিছনে দাঁড়িয়ে ছবি তুলেছিল, তাকে তার সন্দীপের মায়ের সঙ্গে জুড়িয়ে দেওয়া হয়েছিল। ছবি তোলার সময় কেউ কাউকে খেয়াল করে না, পাশে কে দাঁড়াচ্ছে, পিছনে কে দাঁড়াচ্ছে। ছবি তোলার সময় পিছনে আঙ্কেলটা দাঁড়িয়ে গেছে, ওর মাও, সন্দীপের মাও দাঁড়িয়ে গেছে। সেখানে কি বলা হলো, ওই কাকুর সঙ্গে সম্পর্ক আছে।
এই পরিবারটাকে পুরো ছিন্ন ভিন্ন, মানে চাকু দিয়ে যেমন কাটলে যেমন হয় না ছিন্ন ভিন্ন, ওরকম করে চলে গেছে। আজকে বলছে আমি ডিভোর্স দিব না, সংসার করব না, বাচ্চা নিব। তাহলে এই ডিভোর্সের জন্য যে এত পয়সা পানি খরচ হলো, এত দৌড়ঝাঁপ হলো, করে কি লাভ হলো? নিজের কথাতে কোনো কথাতে এ স্টিল না যে না আমি একটা জায়গায় দাঁড়িয়ে থাকবো। প্রথম থেকে দেখো আমি ভিডিও করব না, আমি এই লাইনেই থাকবো না, ভিডিওতেই চলে এলো। আমি আর ওর সঙ্গে থাকবো না, আমি গুদীপ্তকে বিয়ে করব। গুদীপ্তকে এখন আছে কি না আছে, আছে তো বটেই, কারণ যখন বোঝা যাচ্ছে তো আছেই। এখন বলছে আমি ডিভোর্স দিব না, ছেলেকে নিব। কালকে আবার বলবে আমি ছেলেকে, আবার বেরিয়ে আসলো যখন থানাতে বসে থাকলো, সন্দীপরা তো পালিয়ে গিয়েছিল ভয়ে। তারপরে যাই হোক ভিউয়ার্সরা সাপোর্ট দেওয়াতে সন্দীপ ঠিক আছে চলো আসছি বলে ফোন করলো থানায়, ছেলে নিয়ে আসবে। তখন থানা থেকে ফোন করছে না আপনাদের আসতে হবে না ছেলে নিয়ে, ছেলে ওদের নেওয়ার টাইম নেই। রিকভারির দিন ছেলেকে নিয়ে যাওয়ার টাইম ছিল না মায়ের, খাট বিছনা কোথায় ক্যাথা কোথায় শাড়ি এগুলো খুঁজে বেরিয়েছে, ছেলে যে কোথায় সেটা একবার খুঁজে বেড়ালো না, না দিদা না দাদু না মা, কেউ খুঁজলো না। আজকে তাদের ইচ্ছা হয়েছে ছেলে নিবে। এই কৃষাণুকে চলা খুব কঠিন আছে, মানে ওকে নিয়ে ও যা দুরন্দর আর যা পাকা আর যা কারণ পাকা কেন বললাম কথাটা, মায়ের সঙ্গে কেউ যদি ঘুরে না ফটাকসে বলে দিবে। এখন যা পাকা পাকা কথা হয়েছে, বা যদি না খেতে দেয় বা যদি কিছু করে ছেলে কিন্তু বলে দিবে। কিছু না বলুক, টিউশনে যাবে, স্কুলে যাবে, 10টা বন্ধুর সঙ্গে গল্প করবে, ফেস ভালো আছে, বেরিয়ে তো যাবেই। তারপরে দালালে কিছু কিছু কথা না পাগলের মতো মনে হয়, পাগলের পোলাপ, মানে আমাকে একজনের উপরে রাগ আছে সেই জন্য তাকে খারাপ করতে হবে, এইরকম একটা ব্যাপার। বাবা জন্য স্টিলের খাট কেন, কাঠের খাট কেন এলো না? স্টিলের খাটগুলো দেখতে সুন্দর লাগে, কাঠের খাটগুলোর দাম বেশি, হয়তো আনেনি, দেখতে ভালো লেগেছে বাবা থাকবে, মানে সব কিছুতেই যদি খুঁত ধরা হয় তো আমাদের ধবলা, আমাদের ধবলা বলেছি কিন্তু, আর মানে ও তো সবসময় সন্দীপকে অন্য নামে রাখে, আমি আমাদের ধবলাই বললাম, মানে ঠিক আছে চলো। ধবলা বিয়ের খাটটা রেখে, কাঠের খাটটা রেখে কেন স্টিলের খাট খোঁজ করছে? তারও তো অনেক পয়সা, স্টিলের খাট কেন খোঁজ করছে? ছেলেকে স্টিলের খাটে শোয়াবে? আরে সন্দীপের বাবার তো বয়স হয়ে গেছে, স্টিলের খাট কি কাঠের খাট কি আর তোষকে কি হলেই হলো। কিন্তু তোর মালকিন কাঠের খাটটা নিয়ে চলে গেল শীত কনকনের টাইমে। কই একবারও তো ফোন করে বললি না, তখন তো তোর ফোনে যোগাযোগ ছিল, কই একবারও তো ফোন করে বলিসনি কি রে ধবলা, তুই ছেলের পিঠের তল থেকে খাটটা নিয়ে চলে এলি কেন কনকনে ঠান্ডায়? ছেলেটা যে চকিতে শুলো তখন কই, তখন তো বলিসনি যে কেন ছেলে চকিতে শুচ্ছে, তুই খাটের খাটটা নিয়ে চলে এলি। ছেলে ওই বাইরে পড়েছিল চকিটা, ওই চকিটা সেট করে থাকলো প্রায় 6-7টা মাস। তারপরে ওর পিসির দেওয়া খাটটা নিয়ে এসে ঘরে রেখেছে, ঠাকমাতে আর নাতিতে শয়। তাও তো সন্দীপ একটা স্টিলের খাট দিয়েছে রে বাবাকে, সেটা দেখালো বাবার প্রতি ভালোবাসা। নারী কাটা সন্তান, আমরা জানি যে কুসন্তান যদিও হয় কুমাতা কখনো নয়। সন্তান খারাপ হতে পারে কিন্তু মা বাবা খারাপ হতে পারে না। সন্তানের কষ্ট হলে মা বাবা ছুটে, মানে যতই বাধা থাকুক চেষ্টা করবে, কাটা তারে যদি পাও কেটে যায় তার কোনো ভ্রুক্ষেপ থাকবে না যে আমার পা দিয়ে রক্ত বেরাচ্ছে, সে সন্তানের ভালোর জন্য ছুটে যাবে। আর সেই মা খাট নিয়ে চলে গেল, ছেলেকে নেওয়ার কথা ভাবলো না, ছেলেই না, কনকনে ঠান্ডায় একদিন তো নিচে বিছনা করে থাকলো, দ্বিতীয় দিন সকালবেলায় উঠে মানে পরিষ্কার টরিষ্কার করতে যে খাটমাট বের করে নিয়ে তো চলে গেল। পরিষ্কার তো সন্দীপকে সন্দীপের মাকে করতে হলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই দিনটা তারা একটা তোষক পেতে রাত্রিবেলায় শুলো। সকালবেলায় বাইরে একটা মানে ওটা রিজেক্ট চকি ছিল, যেহেতু খাট ছিল ঘরে সেহেতু ওই চকিটা ফালতু ছিল, সেই চকিটাই আবার নিয়ে এসে তাকে মোটা করে বিছনা করে এই 6-7টা মাস নাতিতে আর ঠাকমাতে শুলো। এখন আবার পিসির খাটটা নিয়ে এসেছে, দাদুকে একটা খাট কিনে দিল। কই এটা তো কখনো বলিস না। ভালো কিছু চোখে পড়ে না, সব সময় তোদের খারাপ পড়ে চোখে। তোর মালকিনকে আগে বল না, সন্দীপ তো খারাপই, তোর কাছে তো সন্দীপ খারাপ, যে ভালো তাকে তো বল।
আবারও দেখছি স্টিলের খাট তোর মালকিন কিনতে যাচ্ছে, আবারও তো সেই ছেলেকে স্টিলের খাটে শোয়াবে রে। খাটটা কেন কিনছে? ছেলের জন্য। ওই যে বলছে ছেলেকে নিয়ে আসবো, ছেলের জন্য ফ্ল্যাট, ছেলের জন্য খাট, তাহলে ছেলের জন্য খাটটা, তাহলে তো সেই স্টিলের খাটেই শোয়াবে। তো কাঠের খাট কিনছে না কেন তাহলে তোর মালকিন? যখন কথাগুলো বলবি না ভেবে চিন্তে বলবি। ওই যে বললাম তোর কথাগুলো শুনে হাসি হাসি পাই। আরেকটা কথা বলি, তোর এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি, তুই বলিস যে তোর নাকি পেটের প্রবলেম, তোর ডেলি যে ব্লগ দেখাস ভিডিও, তো সেখানে তুই বারবার বলিস বা যারা জানতে চায় যে তোমার শাশুড়ির সঙ্গে তোমার সম্পর্ক কেন, হ্যান ত্যান, শুধু এই প্রশ্নের উত্তরটা দিস তো। তুই ওই যে ফ্ল্যাট কাণ্ডর মালিকের মতো উল্টাপাল্টা কথা বলিস বারবার, একজনকে আরেক রকম বলিস, আরেকজনকে আরেক রকম বলিস। তুই বলিস যে শাশুড়িদের হালকা পাতলা খেতে বলেছে, না প্রথমে বলিস যে আমাকে হালকা পাতলা খেতে বলেছে, পেটের প্রবলেম তাই। তো পেটের প্রবলেম, ওর রান্নাগুলো বন্ধুরা দেখো তো, ওটা পেটের প্রবলেমের জন্য রান্না হয় কি না? মাছের পুরো পুরো তেল মশলা ঝোল একদম চপচপ করে। তোর শাশুড়িদের দু পিস মাছ কোনো দিন বলিস যে এটা বাটিতে তুলে রেখেছি, এটা শ্বশুর শাশুড়িকে উপরে দিয়ে আসবো, বাবা এই মাছটা খেতে ভালোবাসে, বা এই মার জন্য এই মাছটা তুলে রেখেছি। কোনো সময় মনে হয় না বয়স্ক দুটো মানুষ পড়ে আছে এক কোণে, তাদেরকে একটু রান্না করে দিয়ে আমার দায়িত্ব কর্তব্য? ভালো চল নাই বাঁচতে পারিস, শ্বশুর শাশুড়ি তো নিজের মা বাবা না, সেখানে সেই ভালোবাসার জায়গাটা না দিতে পারিস, দায়িত্ব কর্তব্য তো দেখাতে পারিস। আর তুই বলিস যে আমার শাশুড়িদের এখন বলছিস আবার দেখছি আমার শাশুড়িদের ডাক্তারে পাতলা ট্যালট্যালানি ঝোল খেতে বলেছে, তাই আমার খাবারগুলো হবে না। তাহলে তোরকেও পাতলা ট্যালট্যালানি ঝোল খেতে বলেছে যেহেতু তোর পেটের প্রবলেম আছে, তো শাশুড়িদেরও পাতলা সাতলা ঝোল খেতে বলেছে। এখন তো তাহলে এক হতে পারিস। তুই প্রথমে বলতি আমার শাশুড়িদের তেল রিচ মশলা এইসব খাই, নারকেল এইসব খাই, এগুলো আমার খাওয়া বারণ, তাই আমি খেতে পারি না। তাহলে এখন তো একসঙ্গে খেতে পারিস। পারিস না মানাতে, আসল কথা বল, পারিস না মানাতে। আর অন্যের সংসারে জ্ঞান মারাস। একসঙ্গে কোনোদিন চাও খেতে দেখে না, চাটা তো খেতে পারতি। হ্যাঁ প্রথম প্রথম খেয়েছিস, ওই দিয়ে চলে আসতি, চা লাল চা দুধ চা করতে দিয়ে চলে আসতি। চারজন মিলে একসাথে দেখাস না, একটু ভালো লাগবে আমাদেরও যে না মানুষ পাল্টিয়েছে। মানুষই তো পাল্টায়, মানুষের দিন যেমন পাল্টায় মানুষই তো পাল্টায়। বয়স তো হলো, তাদেরকেই সন্তান ছেলে মেয়ে ভাব না, ভেবে সংসারটা ভালো করে কর।
কন্ট্রোভার্সি কর, করতে বারণ করছে না, ডেলি ব্লগ করছিস সেটাও কর, কিন্তু সংসারকেও সময় দে, ভালোবাসা দে, দেখ ভালোবাসা পাবি। কয়দিন বলবে যে আমি ভালোবাসবো না, বাসবো না, বাসবো না? পাথরও গলে যায়, মাটির ঠাকুরও গলে যায় ভালোবাসার জন্য, মানুষ তো দূর ছাই। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, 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 টাটা।